বাড়িতে রয়েছে আজকে বিশ্বকর্মা পুজো ছোটখাটো করে, যেহেতু বরের অফিসে। তো দেখো আমরা কি কি আয়োজন করেছি তোমাদেরকে দেখাই। তো এখানে রয়েছে নৈবেদ্য, এখনো হাফ সাজানো হচ্ছে, হাফ হয়নি। ওপাশে চলছে ফল বানানো, আর এখন হচ্ছে আমসত্ত্ব কাটা। আর কালকে আমরা যে গেছিলাম না খই মুরগির দোকানে, সেখানটা থেকে এই খইয়ের মুরগিটা কেনা হয়েছে। এগুলো কিন্তু একদম হোমমেড এবং ফ্রেশ, তার জন্য অনেকটা ধরে এখানটায় নিয়ে আসা হয়েছে। তার সাথে কি রয়েছে দেখাচ্ছি। এখানে কেনা হয়েছে চিড়ের মোয়া। আচ্ছা, এখানে রয়েছে বাতাসা নৈবেদ্যের জন্য। আচ্ছা, এখানে রয়েছে তোমাদের তিলের এই চিল্লা টাইপের কি হয় না, এইটা তোমাদের গোপুদা পরে নিয়ে এসেছে। আর এই হলো কলা চলে এসেছে, কলা এখন বানানো হবে। আর এখানে রয়েছে নারকেলের নাড়ু কিছুটা, আর এখানে রয়েছে নাড়ু, এটা হলো গুড়ের নাড়ু কিছুটা। তো চলো এগুলো ভগবানের উদ্দেশ্যে আনা হয়েছে, ঠাকুরকে আগে অর্পণ করি, করে আমরা সবাই প্রসাদ পাবো। তোমরা বাড়িতে কে কিভাবে বিশ্বকর্মা পুজো করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ওই দেখো ওপাশে কি সুন্দর করে ফল বানানো হয়ে গেছে। কি কি ফল রয়েছে আমি একটু বলে দিই। মুসম্বি রয়েছে, নাশপাতি রয়েছে, শসা রয়েছে, অ্যাপেল রয়েছে, বাতাবি লেবু রয়েছে, তারপর পানি ফল রয়েছে, আর রয়েছে তোমাদের ওপাশে আমসত্ত্ব কেটে দিয়েছে, খেজুর কাটা হবে। আর আখ আর বানানোর জায়গা নেই, আখ তার জন্য আর বানাবে না। আর এই হলো ব্যানানা, ব্যানানা দিয়ে আমি এখন এই নৈবেদ্যটাকে আগে বানাবো।